তুমি কি ভাবছো আমি ফিরবো? ফেরার সব পথ বন্ধ। যোগাযোগহীনতা, অবহেলায় যে পথ ধুলোবালিতে ভরে গেছে, সে পথে ফেরার সম্ভাবনা নেই। আমি জানি আমার না ফেরায় তোমার জীবনে ধ্বংস নেমে আসবে না, আহামরি কিছু হবে না। পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা দাম কজন দিতে পারে? একজন গেলে আরো হাজারজন আসার যুগে কেউ কাউকে নিয়ে শোক করে না। যে পথ তুমি নিজেই বন্ধ করেছ, সেই পথে ফিরে আসা আমার জন্য নিষিদ্ধ। পাখিও পোষ মানে, খাঁচা ছেড়ে মুক্ত করলে তারও ফেরার সম্ভাবনা থাকে। তবে যে পাখি খাঁচা বন্দি হয়ে অবহেলা পায়, অনাদর পায়, তার আর ফেরার কোনো সম্ভাবনা থাকে না। আমি সেদিনই বুঝে গেছি আমার আর প্রয়োজন নেই তোমার জীবনে। হয়তো বেলা ফুরানোর আগেই আমার প্রস্থান করা উচিত ছিল, তবে দেরি হলেও খুব বেশি দেরি হয়নি বুঝতে। অনুভূতি নষ্ট করে দিয়ে পিছু দেখে লাভ নেই। ভাবছো আমি ঠিকই ফিরে আসব? ভালোবেসে থাকলে। ভালোবাসি, মিথ্যে নয়, তবে তোমার কাছ থেকে ভালোবাসার চাইতে দূরে থেকে ভালোবাসার আনন্দ অনেক। আমি দেখতে চাই যে আমায় ছাড়া আদৌ তুমি নিজেকে সুখী ভাবতে পারো কিনা, এ আমার মতো করে কেউ তোমায় ভালোবাসে কিনা, তোমায় বুঝতে পারে কিনা। তুমি কি ভাবছো আমি ফিরবো? <laughs> আমার ফিরে আসার সব পথ বন্ধ। বিবাগী মন নিয়ে কেউ কখনো ফিরে আসেনি। অনাদর অবহেলায় পড়ে থেকে কেউ কোনো দিন ফিরে আসেনি, এমনকি পোষা পাখিও না।
বৃষ্টি থামে না দু চোখে, ও মন কাঁদে।